হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি হচ্ছে ছয় মাস থেকে শুরু করে দেড় বছর বয়সী বাচ্চাদের জন্য একটি হেলদি ফুড। আমি আজ আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সবজি খিচুড়ির একটি রেসিপি। এই খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি গাজর, নিয়ে নিয়েছি আলু, আর নিয়ে নিয়েছি মুগের ডাল আর চাল। বাচ্চাদের ক্ষেত্রে অনেকগুলো সবজি একত্রে না খাওয়িয়ে আস্তে আস্তে করে খাওয়ানোটাই ভালো। আমি এখন সবজিগুলো ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিচ্ছি। ছয় মাস পূর্ণ হবার পর থেকে প্রতিটি শিশুর জন্য বাড়তি খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি প্রতিদিন শিশুদের একই রকম খাবার দিয়ে থাকি তাহলে তারা খেতে চাইবে না ও খাওয়ার প্রতি অনাগ্রহ দেখাবে। আর যদি আমরা তাদের আলাদা আলাদা রেসিপি করে খাওয়াই তাহলে দেখবেন শিশুর মুখে রুচির সাথে সাথে তারা সব ধরনেরই খাবার খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। আমি খিচুড়িটি রান্নার জন্য এখানে গাজর নিয়ে নিয়েছি। গাজরের পুষ্টিগুণের কথা সবাই জানে যে গাজর বাচ্চাদের জন্য কতটা হেলদি ও কতটা পুষ্টিকর। গাজরে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, যা বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সবজি। গাজর বাচ্চাদের মুখে রুচি বাড়াতে সাহায্য করে থাকে এবং বাচ্চাদের চোখ, চুল, নখ এগুলো ভালো রাখতে সাহায্য করে থাকে। গাজর বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে থাকে। আর এখানে নিয়ে নিয়েছি আমি আলু। আলুগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি গাজরের মতো করে। গাজরও আমি পিস পিস করে কেটে নিয়েছি। আলুতেও রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি, যা বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে থাকে। আপনারা চেষ্টা করবেন শিশুদের দুই রকম সবজি বা তিন রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে খাওয়ানোর জন্য। একবারে ছয় সাত রকমের সবজি দিয়ে না খাওয়ানোটাই ভালো। যে কোনো ধরনের সবজি খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাচ্চার কোনো ধরনের অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিচ্ছে কি না। কোনো ধরনের অ্যালার্জিজনিত সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। এদিকে আমার সবজিগুলো পিস পিস করে কেটে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
আমি এখানে খিচুড়ি রান্নার জন্য নিয়ে নিয়েছি পোলাওয়ের চাউল আর নিয়ে নিয়েছি মুগের ডাউল। মুগের ডাউল বাচ্চাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা সবাই জানে। মুগের ডাউল বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধিতে অনেক সাহায্য করে থাকে। বাচ্চাদের যে কোনো ধরনের খাবারের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে তৈরি করাটাই ভালো। যেহেতু আমার বাচ্চার বয়স এখনও এক বছর পূর্ণ হয়নি, তাই আমি তার কোনো ধরনের খাবারে চিনি, লবণ বা মরিচ এগুলো অ্যাড করি না। বাচ্চাদের যে কোনো খাবারের ক্ষেত্রে সয়াবিন তেল অ্যাড করা একদম উচিত নয়। চেষ্টা করবেন অলিভ অয়েল খাওয়ানোর জন্য। যদি অলিভ অয়েল খাওয়ানো সম্ভব না হয় তাহলে সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে খাবারের রান্না করে থাকবেন। এতে করে বাচ্চার কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা বা নানা ধরনের অসুবিধা হবে না। এদিকে আমার ধুয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা অন করে দিলাম। এখন আমি একটা পরিমাপ মতো পানি প্যানে দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি পরিমাপ মতো যে চাল ডালটা নিয়ে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আমি এখানে অল্প পরিসরে চাল ডাল দিয়ে দিয়েছি, যেহেতু আমি সবজি দেবো আলু আর গাজর, সেক্ষেত্রে অনেকটা বেশি হবে। বাচ্চাদের খাবার একবারের হিসেবে রান্না করাটা ভালো, কারণ একই খাবার তাকে দুই তিনবার দিলে সে খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে না, একবার দিলে সে খেতে চাইবে। চেষ্টা করবেন বাচ্চাকে একবার হলেও প্রতিদিন খিচুড়ি রান্না করে খাওয়ানোর জন্য। একদিন sobji Khichuri, একদিন মাছ দিয়ে খিচুড়ি, একদিন মাংস দিয়ে খিচুড়ি, একদিন ডিম দিয়ে খিচুড়ি, এরকমভাবে এক এক দিন এক এক রকম করে খিচুড়ি বানিয়ে খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। তাহলে আর কোনো মায়েদের কমপ্লেন থাকবে না যে আমার বাচ্চা খেতে চাইছে না বা মুখে রুচি নেই। এক এক দিন এক এক ধরনের খাবার দেবেন, দেখবেন তারা খাওয়ার জন্য অনেকটা আগ্রহ প্রকাশ করছে। যদি ঠিকভাবে খায় তাহলে বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ওজনও বৃদ্ধি পাবে, বাচ্চা কান্নাকাটিও কম করবে, সব দিক থেকেই ভালো। এদিকে আমার খিচুড়িটি হয়ে এসেছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ। এখন আমি খিচুড়িটি নামিয়ে নিলাম। যেহেতু আমার বাচ্চা ছোট, তাই সে ব্লেন্ড ছাড়া কোনো খাবার খেতে পারে না, তাকে একবারে মিহি পেস্ট করে খাওয়াতে হয়। এজন্য আমি একটি ব্লেন্ডারে খিচুড়িটা ভালোভাবে ব্লেন্ড করে নেব ওকে খাওয়ানোর জন্য। অনেকে বলবে যে আমি খিচুড়িতে কেন হলুদ ব্যবহার করেছি, কি ব্যবহার করা যাবে আদেও? অবশ্যই হলুদ ব্যবহার করা যাবে। হলুদ বাচ্চাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হলুদ অ্যান্টিবায়োটিক মতো কাজ করে। হলুদ শিশুদের লিভার ভালো রাখতে সাহায্য করে, ত্বক সুন্দর রাখতে সাহায্য করে। হলুদে রয়েছে প্রচুর উপকারিতা। আপনারা অনায়াসে বাচ্চাদের হলুদ খাওয়াতে পারেন। যাদের বাচ্চার পেটের ব্যথার সমস্যায় ভোগে তারা যদি হলুদ দিয়ে খাবার খাওয়ায় তাহলে সে ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এদিকে আমার খাবারটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা পেস্ট হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নামিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।